সময়ের মধ্যে বেশি হয়ে গেছে।
অনেকটা হয়েছে, এর মধ্যে অনেকটা বলো এরকম দেখাচ্ছে, কারণ ব্যাগটা।
ব্যাগের তলা
আচ্ছা আচ্ছা,
জালটা ফেলা দেখবে বলছে,
বাপরে বাপ, কত আনন্দ।
ওরা আনন্দ পেয়েছে খুব। এখান থেকে নেমে যাও,
হ্যাঁ, এটা কিন্তু ভাঙন, কিন্তু কদিন এসছে নদীতে, কিন্তু ভাঙনে কিন্তু আসা হয় না, এখানে কিন্তু পা কষাই নেবে।
এটা ভাঙন কিন্তু এটা। হ্যাঁ, আস্তে আস্তে, পাকটা বেশি আছে কিন্তু এখানে একটু। পড়েছে
দেখছি এইখানটা আবার রিস্ক খুব, বুঝলে?
কেন কি?
রিস্ক বলতে এইখানটা এই কানা দিয়েও কুমির চলে আসে।
হ্যাঁ সাবধানে এটা।
কারণ মনে আছে এখান থেকে প্রায় বছর খানেক, এক বছর আগেকার একটা ভিডিওতে আমি কুমির দেখিয়েছিলাম, মা আর আমি এসেছিলাম এইখান থেকে,
হ্যাঁ, ও
ওই জন্য একটু ভয় ভয় লাগছে।
তাহলে তুমি এখান থেকে উঠে চলে এসো বুঝলে, ভাঙনের কূলে কিন্তু কুমির টুমির থাকে, চল দরকার নেই, চলে দাও, চলে চলে এসো চলে এসো।
পাশেই সজনেখালি অফিস তো,
হুম
কুমির যেখানে মাছ সেখানে, বাঘ যেখানে কাঁকড়া সেখানে।
ঠিক। বাঘ কি কাঁকড়া খায়?
না না, ওই জঙ্গলের পাশে যে ঝোড়াগুলো থাকে তার মধ্যেই তো কাঁকড়া থাকে।
ও আমি যাবো না ভিতরে বুঝলে, কাদা খুব ওখানে,
আচ্ছা, এখানে কিন্তু অনেক চিংড়ি মাছ হয়েছে।
তুমি নিয়ে এসো।
তোমার তো নামতে হবে, এখানে নামবে না?
না আমি নামবো না, না না না,
তা আমি মাছ নিতে আসবো কি করে?
তোমার আর উঠো ওখান থেকে, অন্য জায়গায় চলে যাবো।
না না, চলো এইখানেতেই মাছ।
না না না, এখন অনেক কাদা পাঁক।
আমি বলছি এসো, অনেকদিন পাতে নামা হয় না, তুমি একটু ঝট করে চলে এসো। এই যে ভাঙন যেখানে মাছ সেখানে, এসো। এই যে
দেখো কি মাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চিংড়ি মাছ পড়েছে এখানে একটা মারি। বন্ধুরা, আজকে কিন্তু পুরো ভাঙন কুলে চলে এসেছি। ভাঙন কুলে অনেকদিনই আসা হয় না এই পাকের ভয়ে, পাক আর এখানটায় খুব রিস্ক হয়ে যায়। এখানে বালি টালি নেই বুঝলে,
নদীতে ঢেউ হচ্ছে খুব, কিন্তু এত ঢেউ হলে কিন্তু মাছ পড়ে না।
কিন্তু বুঝতে পারছি কারাই মাছ আসতে দেয় না, ঢেউয়ের বাড়িতেই চলে যায়। চিংড়ি মাছ।
পড়েছে?
হুম,
তা মাছগুলো দেখানোর সময় দিচ্ছ না, তারা ঢুকিয়ে দিচ্ছ।
ভাইরে ভাই কি পা। আচ্ছা আচ্ছা,
এটা টুরিস্ট বোট যাচ্ছে একটা। বাবারে, ভিতরে ওরা কি করছে অত লোকজন খাওয়া দাওয়া করছে মনে।
ওরা একটু আনন্দ করছে, দূরের থেকে এসছে, যাই বলো না কেন একটু তো আনন্দ এনজয় করবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
জালটা ফেলা দেখবে বলছে। হুম,
বাপরে বাপ, কত আনন্দ পাচ্ছে।
ওরা আনন্দ পেয়েছে খুব, ওরা খুব আনন্দ পেয়েছে। জাল ফেলা দেখে ওরা খুব আনন্দ পেয়েছে।
কত বড় একটা চিংড়ি মাছ বেরিয়ে গেল না।
ওই তো অনেকগুলো চিংড়ি মাছ পড়েছে ধরো। আর এত বোট গেলে মাছ পাওয়া যায় না।
এত কুল দিয়ে যদি যায় তাহলে মাছ থাকে, মাছ
হুম, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
কি রে ভাই, এমনি পড়ছিস না তাই তো আবার যে কটা পড়ছিস সব চলে যাচ্ছিস। এই চিংড়ি মাছের মাথা চেপে দিলে পুরো সব জব্দ হয়ে যায়।
হুম, কিছু কিছু লোক বুঝলে আমাদের এখানকার আর কি, আর Sundarban এর লোক, তারা একটু বাইরে যাওয়ার পরে তারা একেবারে বাইরের সাথে এ হয়ে যায় বুঝলে।
বুঝতে পেরেছি, তখন একটু অন্যরকম তাদের আপহাপ হয়ে যায়।
হ্যাঁ, অন্যরকম ব্যাপার। মানে হ্যাঁ, মানে এই বিড়াল বনে গিয়ে বন বিড়াল হয়ে যাচ্ছে, একটা কথা রয়েছে না সেই রকম। মানে Sundarban এর লোক তখন শহরে যদি একবার দুবার থাকে, মনে করে যেন আমরা শহরের সবকিছু হয়ে গেছি।
ওই যেমন কালকে বললো না, কোথায় বাড়ি, কলকাতা।
হুম
তো যাই হোক, আমরা Sundarban বলে আমাদের কোনো দাম নেই কেন বলো, তাই না?
হুম। না না, আমি আমার এখানকারই কথা বলছি, কি এখানকার কিছু কিছু মানুষ আছে এরকমই, যারা বাইরে গিয়ে নিজেকে একেবারে, মানে বলছি না, এই বন বিড়াল, এই বিড়াল বনে গিয়ে বন বিড়াল হয়ে যাচ্ছে।
আছে তো, আমি সবার জন্য বলছি না, তাই তো? হ্যাঁ, এটা সবার জন্য না, কিছু কিছু।
হ্যাঁ, কিছু কিছু আছে আমাদের এখানকারই।
হ্যাঁ চলো,
হ্যাঁ
এই বাঁশগুলো ওইখানে দিয়েছি, দেখেছো?
হ্যাঁ, ওই সাইডে বানিয়ে দিয়ে দিয়েছে।
ওই সাইডে বাঁশ ওইদিকে আর একদম মারা যাবে না।
ওদিকে মারলেই অবস্থা খারাপ।
তবু যাবো ওই পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ, আছে কিছু? তুমি অত কুলে থেকো না বুঝলে, আর একটু এই ধারে এসো না। কেন তুমি এইখানটায় এলে কি হয়? এইখানটায় এসে ঝাড়লে অত কুলে কুলে কানায় কানায় থাকছে কেন?
তাহলে তো কুমিরের ভয় লাগে। তোমার কি কুমিরের ভয় করছে?
হ্যাঁ, তা কুমিরে ভয় করবে না? যখন তখন যদি চলে আসে পিছন দিক থেকে ধরে নিয়ে চলে যায়, তখন কি করবে তুমি?
হঠাৎ করে উঁচু করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, তুমি কিছুই করতে পারবে না।
তাও বলেছ, কারণ এতক্ষণ যেখানে ছিলাম ভালো জায়গায় বালির চরে, কিন্তু এই ভাঙনটাই খুব রিস্ক হয়ে যায়, কারণ এখানটায় কেউ আসে না সহজে মাছ ধরতে না। হাতে একটা চিংড়ি মাছের এ ফুটেছে বুঝলে তো, দেখি তো কতটা চিংড়ি মাছ আছে। এর আজকে অনেক হয়েছে, অনেকটা হয়েছে, এর মধ্যে অনেকটা বলো এরকম দেখাচ্ছে, কারণ ব্যাগটা হ্যাঁ এই অনেকটা হয়েছে আজকে।
কই আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, অল্প সময়ের মধ্যে বেশি হয়ে গেছে। ব্যাগের তলায় না অনেকটা মাছ আছে।
উফ,
হুম, হ্যালো, কিভাবে খানাটা সংগ্রহ করে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক ঠিক, খেতে হলে তো আসতে হবে বাড়িতে। ঠিক ঠিক ঠিক।
চলো এখানটা
হুম, এইবারা আমি বলেছিলাম ওখানটা সেই ইয়েতে বেঁধেছে মনে হয়। আর না না, এই দেখো বিন্দি, দেখো তাকাবে বিন্দি, ওটা কি দেখেছো? ওটা কি বলেছে ওটা?
বলছি
হ্যাঁ, তা ওই কোথায় আছে? আর কোথায় আছে?
জানি বাবা রে,
জাল ছেড়ে চলে এসছে মনে হয়।
না না
আচ্ছা বলছে এখানটা আর পাওয়া যাবে না, ওই পিছন দিকে তাকিয়ে দেখো ওখানে কি আছে। ওটা ওইরকম একটা ভিতর নিচের দিকে এখানে আছে একটা।
তো দেখি এইটা ঝাড়ি। বাবা আমার জীবনে আর জীবন
বেশি বেশি আমি তো জীবনেও ওখানে নামতাম না, জাল রেখে না না রেখে দিয়ে চলে যেতাম।
নামতে না। হ্যাঁ দুষ্টা, আমি নাম আমার সত্যি বেশি ভয় লাগছিল বুঝলে, এই জাল বেঁধে গেলে আমার
তা এখানে কড়া আছে জানো না, দুটো তিনটা আছে এরকম খোপা, ওই পাথরের ইয়ে শিক দেওয়া।
মানে বেঁধে যাওয়ার এই একটা চিংড়ি মাছ পড়েছে, বেঁধে গেছিল বলে টেনেছি না, ফাঁকা ছিল ওই জন্য মাছ হয়নি।
হুম,
চলো ওই ফাঁকাটাই মারবো।
আর মারতে হবে।